মনামি চলে যেতে অপারেশন থিয়েটারে যাবার জন্য অমৃতা পা বাড়াল। করিডোর দিয়ে হেঁটে আসছিলেন ডক্টর ঘোষাল, সঙ্গে নেহাও ছিল। পিপিই কিট পরিহিতা অমৃতাকে অপারেশন থিয়েটারের দিকে যেতে দেখে উনি বললেন, Excuse me, who are you? Amrita কি বলবে ভেবে পাচ্ছে না। সে কথা বললে যদি নেহা বা ডক্টর ঘোষাল তার গলা চিনে ফেলে তাহলেও মুশকিল। আসলে পিপিই কিট পরে থাকলে তো কাউকে চেনা যায় না, তাই জন্যই জিজ্ঞেস করছি। অমৃতা কিছু না বলে নিজের আইডি কার্ডটা এগিয়ে দিল ডক্টর ঘোষালের দিকে। ডক্টর ঘোষাল কার্ড দেখে চমকে উঠলেন। ডক্টর বৃষ্টি ব্যানার্জি? আমি ডক্টর ঘোষাল, যে পেশেন্টের অপারেশন করতে আপনি আজ এখানে এসেছেন উনি এতদিন আমার আন্ডারেই ছিলেন। ডক্টর ঘোষাল হ্যান্ডশেক করার জন্য অমৃতার দিকে হাত বাড়িয়ে দিলেন, কিন্তু অমৃতা হাত জোর করে নমস্কার জানাল। অমৃতার এই ব্যবহারে ডক্টর ঘোষাল মুগ্ধ হলেন। এতদিনে আমি বুঝতে পারছি আপনি কেন সেরার সেরা। অপারেশন করবেন বলে কতটা হাইজিন আপনি মেনটেন করছেন। এই জন্যই আপনি এশিয়ার সবথেকে বড় নিউরোসার্জন। ইনি পেশেন্টের মেয়ে। নেহার দিকেও অমৃতা হাত জোর করে নমস্কার জানাল। আমরা এবার যাই? হ্যাঁ হ্যাঁ, চলুন চলুন। অপারেশন থিয়েটারে ঢুকে অমৃতা দেখল অপারেশন টেবিলের ওপর শুয়ে আছেন বাণী পিসি, চোখ বন্ধ। ধীর নিঃশ্বাসের ওঠা পড়া দেখে বোঝা যাচ্ছে যে প্রাণ আছে এখনও। বাণী পিসিকে এমন অবস্থায় দেখে অমৃতার বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। কিন্তু এখন তাকে নিজেকে শক্ত রাখতে হবে। ডক্টর ঘোষাল অপারেশন থিয়েটারে থাকা বাকি ডক্টরদের সঙ্গে অমৃতার পরিচয় করিয়ে দিচ্ছিলেন। একটু দূরেই দাঁড়িয়েছিল মনামি। এবার সে এগিয়ে এসে সার্জিক্যাল টুপি খুলে ফেলে বলল, ম্যাডাম, আমি আপনার সঙ্গে একটা সেলফি তুলতে চাই, প্লিজ। এই কথা শুনে অপারেশন থিয়েটারে থাকা প্রত্যেকেই ভীষণ অবাক হল। একজন মেডিকেল স্টুডেন্ট হয়ে এমন ইনসেন্সিবল কথা কি করে বলতে পারে মনামি? অমৃতা কোনো উত্তর না দিয়ে বাণী পিসির রিপোর্টগুলো চেক করতে আরম্ভ করল। ডক্টর ঘোষাল নিচু গলায় তাকে বুঝিয়ে দিতে লাগলেন। তখনই নিজের মোবাইল বার করে মনামি অমৃতার পাশে দাঁড়িয়ে বলল, ম্যাডাম প্লিজ একবার টুপিটা খুলুন, আপনার সঙ্গে একটা সেলফি নিই। মনামির এরকম আচরণে ডক্টর ঘোষাল অসম্ভব বিরক্ত হলেন, কিন্তু পরিস্থিতি সামাল দেওয়ার জন্য তাড়াতাড়ি বললেন, ডক্টর ব্যানার্জি, এ হলো মনামি, আমাদের স্টুডেন্ট, আমাদের পেশেন্ট সম্পর্কের পিসি হয়। এই মেয়েটি আপনাকে মেল করে এখানে আসার অনুরোধ জানিয়েছিল। তাই নাকি? কিন্তু আমার মেল আইডি তুমি কোথা থেকে পেয়েছিলে মনামি? তোতলাতে তোতলাতে মনামি বলল, আমি মানে আপনার মেল আইডি ওই একটা জার্নালে পেয়েছিলাম।
তাই বুঝি? তা আমার মেল আইডিটা কি? মনামির মুখ সাদা হয়ে গেছে। ডক্টর ঘোষালও বুঝতে পেরেছেন কিছু একটা গোলমাল আছে, না হলে ডক্টর বৃষ্টি ব্যানার্জির মতন এত বড় ডাক্তার এইভাবে মনামিকে প্রশ্ন করতেন না। কি হয়েছে ডক্টর ব্যানার্জি, এনি প্রবলেম? আমাকে এখানে মেল করে যে ডেকে এনেছিল সে অমৃতা ব্যানার্জি, কিন্তু আপনি তো বললেন ওর নাম মনামি, আমি তো ওর কোনো মেলই পাইনি। মনামির অবস্থা তখন ফাঁদে পড়া ইঁদুরের মতো, মুখ কাঁদো কাঁদো হয়ে গেছে। ছি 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 মনামি, এত বড় মিথ্যে কথাটা বলতে তোমার বাঁধল না? অমৃতা তাহলে সত্যি কথাই বলেছিল, আমি বোকার মতো ওর কথায় বিশ্বাস করিনি। তোমাকে এখানে থাকার পারমিশন আমি এই জন্যই দিয়েছিলাম যে তুমি উদ্যোগ নিয়ে ডক্টর ব্যানার্জির মতো এত বড় একজন সার্জনকে আমাদের হসপিটালে নিয়ে এসেছ, কিন্তু তুমি মিথ্যেবাদী। এই অপারেশন থিয়েটারে তোমার থাকার কোনো অধিকার নেই। Get out. কাল সকাল 11টায় আমার চেম্বারে দেখা করবে। তোমার এই কাজের জন্য কি করা উচিত তখন ভাবব। মনামি মুখ নিচু করে দাঁড়িয়েছিল। কি হলো, কথা কানে গেল না? যাও বাইরে। অপারেশন থিয়েটারের মধ্যে থাকা এতজন ডাক্তার নার্সের সামনে এই চূড়ান্ত অপমানে কাঁদতে কাঁদতে মনামি অপারেশন থিয়েটার থেকে প্রায় ছুটে বেরিয়ে যায়। অমৃতা অপারেশন টেবিলের দিকে এগিয়ে গেল। নার্স অপারেশন টেবিলের ওপরে ফোকাস লাইটটি জ্বালিয়ে দিল। সেই আলোতে বাণীপিসিকে দেখে অমৃতার ভিতরে যে কি তোলপাড় হচ্ছে তাও কাউকে বোঝাতে পারবে না। অমৃতা বাণী পিসির মাথায় হাত বুলিয়ে কানের কাছে মুখ নিয়ে গিয়ে বলল, তুমি কিচ্ছু চিন্তা করো না, তুমি যখন এই ঘুম থেকে জেগে উঠবে দেখো তখন তুমি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে, এই আমি তোমায় কথা দিলাম। অপারেশন থিয়েটারের সকলেই এই দৃশ্য দেখে অবাক হয়ে গেল। ছাদ থেকে চুপি চুপি নেমে এসে হিয়া আর আর্য নিজেদের জায়গা বদল করে নিয়েছিল। আর্য যেমন অমৃতার সান্নিধ্যের জন্য অপেক্ষা করছিল, হিয়াও তেমনি উদ্গ্রীব হয়েছিল রাহুলের কাছাকাছি থাকার জন্য। কিন্তু হিয়ার মাথাও গরম হয়েছিল বাবার উপরে। কি করে বাবা মায়ের সম্পর্কে এমন কথা বলতে পারে যে তার মা আর্যের ক্ষতি চায়? আর্য তাকে সবই বলেছে, যা যা রাহুল আর্যকে অমৃতার সম্পর্কে বলেছিল। শোনার পর থেকে প্রচণ্ড রেগেছিল হিয়া। প্রায় ঘণ্টাখানেকের উপর রাহুল আর সাম্য তার মান ভাঙাতে চেষ্টা করেছিল। ওরা আর্যর যত প্রিয় খেলনা আছে সেগুলো দিয়েই ওকে খুশি করার চেষ্টা করছিল। রাহুল বেচারা তো বুঝতেও পারছিল না তার অপরাধটা কি, কিন্তু হিয়া লাল লাল চোখে মুখ হাঁড়ি করে বসেছিল। এমন সময় আর্যর সবচেয়ে প্রিয় হেলিকপ্টারটা ওর দিকে এগিয়ে দিলে হিয়া সেটা মাটিতে আছড়ে মেরে ফেলে দিল। রাহুল আর মেজাজ সামলাতে পারে না, ভীষণ রেগে গিয়ে বলে, এবার বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না? দেখেছিস তো কি বলেছিলাম আমি তোকে? ওই ভদ্র মহিলার সঙ্গে মেশার পর থেকেই আর্যর মধ্যে এইসব নেগেটিভ ইম্প্যাক্ট পড়েছে। ওই ভদ্র মহিলাকে তো আমি ছাড়ব না। দাঁতে দাঁত চেপে বলে ওঠে রাহুল, আমি ওকে পুলিশে দেব।
সাম্য দাদাভাইকে শান্ত করার চেষ্টা করে। এদিকে বাবার কথা শুনে হিয়ার মেজাজ সপ্তমে চলে যায়। সে তার হাতের কাছে যে খেলনা পায় সেগুলো ছুঁড়ে ছুঁড়ে ফেলতে থাকে। কিছুক্ষণের মধ্যেই যেন ঘরটা যুদ্ধক্ষেত্রে পরিণত হয়। রাহুল কি করবে ভেবে পাচ্ছিল না। তখনই তার ফোনটা বেজে ওঠে। ডক্টর ঘোষাল ফোন করেছেন। তাড়াতাড়ি ফোনটা রিসিভ করে রাহুল। এই যে মিস্টার রায়চৌধুরী, আপনি আসছেন তো? রাহুলের মনে পড়ে গেল, ওর তো হাসপাতালে যাবার কথা ছিল ডক্টর বৃষ্টি ব্যানার্জির সঙ্গে দেখা করার জন্য। হ্যাঁ হ্যাঁ ডক্টর ঘোষাল, আমি এই বেরোচ্ছি, খুব তাড়াতাড়ি আপনার ওখানে পৌঁছে যাব। ডক্টর ব্যানার্জি কি পৌঁছে গেছেন? হ্যাঁ, উনি পৌঁছে গেছেন, এখন অপারেশন থিয়েটারে আছেন। আমি এই সবে অপারেশন থিয়েটার থেকে বেরোলাম। অপারেশনটা খুবই ক্রিটিক্যাল, 4-5 ঘন্টা তো লাগবেই। আপনি আসুন ধীরে সুস্থে, কোনো চিন্তা নেই। আগে আমার কেবিনে চলে আসবেন, একসঙ্গে চা খাওয়া যাবে। তারপর অপারেশন শেষ হলে ডক্টর ব্যানার্জির সঙ্গে আপনি কথা বলে নেবেন। Thank you doctor Ghoshal, thank you very much. Mister Roychowdhury, Ashmi কি আপনাদের ওখানে পৌঁছে গেছেন? রাহুল কথাটা ঠিক বুঝতে পারল না, বলল, কে পৌঁছে গেছে? কার কথা বলছেন doctor? Doctor Ashmi, child psychologist. আপনি বলেছিলেন যে আর্যর জন্য অ্যাপয়েন্টমেন্ট ফিক্স করতে, উনি আজকেই আপনাদের ওখানে যাচ্ছেন। অ্যাকচুয়ালি আমি দুঃখিত, আমারই আগে জানানো উচিত ছিল। আসলে এখানে একটা এত ক্রিটিক্যাল অপারেশন চলছে যে সেটার টেনশনে বিষয়টা আমার মাথাতেই ছিল না। না, উনি তো এখনও এসে পৌঁছাননি। কিন্তু ডক্টর ঘোষাল, আমাকে তো বেরোতে হবে নার্সিংহোমের জন্য। এখন উনি এলে আমি ওনাকে কিভাবে অ্যাটেন্ড করব সেটাই ভাবছি। আপনি একদম চিন্তা করবেন না মিস্টার রায়চৌধুরী, অশ্মি খুবই দক্ষ ওর কাজে, ও ঠিক আর্যকে সামলে নিতে পারবে। সে অবশ্য আমি না থাকলেও আমার খুড়তুতো ভাই সাম্য তো থাকছে। তাহলে তো চিন্তার কিছুই নেই। রাহুল ডক্টর ঘোষালের ফোন রেখে দরজার কাছে গিয়ে দরজা খুলতেই দেখল সামনে দাঁড়িয়ে আছে ফর্মাল পোশাকে একটি অল্প বয়সী সুন্দরী তরুণী। হ্যালো, আপনি কি রাহুল চৌধুরী? আমি অশ্মি। ডক্টর ঘোষাল একটা অ্যাপয়েন্টমেন্ট ফিক্স করেছিলেন, সম্ভবত আপনার ছেলে আর্যর জন্য। Am I right? হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন, ভিতরে আসুন। সুইটের চারপাশটা দেখতে দেখতে অশ্মি সুইটের ভেতরে ঢুকতেই সাম্যর চোখ আটকে গেল অশ্মির দিকে। চোখ ফেরাতেই পারছে না সে। আসলে ম্যাডাম, ডক্টর ঘোষাল আমাকে এই সবেমাত্র জানালেন যে আপনি আসছেন। এদিকে আমার অলরেডি অন্য একটা অ্যাপয়েন্টমেন্ট রয়েছে। আপনি আপনার কাজে যেতে পারেন মিস্টার রায়চৌধুরী, চিন্তা করবেন না। আর্যর সঙ্গে তো আমার এক্ষুনি বন্ধুত্ব হয়ে যাবে, আমি ঠিক ওকে ম্যানেজ করে নেব। অনেক ধন্যবাদ। এতক্ষণে সাম্যর দিকে অশ্মির চোখ পড়ল। অশ্মি সাম্যর দিকে এগিয়ে গিয়ে ওর গালে হাত রেখে বলল, এই বুঝি আপনার ছেলে আর্য? দেখে কিন্তু বেশ চালাক, চতুর আর বুদ্ধিমান বলে মনে হচ্ছে।
সাম্যকে দেখে মনে হচ্ছে সে যেন জেগে জেগে স্বপ্ন দেখছে।
আজই ডাউনলোড করুন pocket FM এর অ্যাপটি আর শুনতে থাকুন Ek Je Chhilo Konya.
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।